আমরা সবাই BNP র লোক, সব করতে হবে। আমরা সবাই নীরবতা পালন করে বসতে হবে, পালন করে বসতে হবে। কামরুল ভাইয়ের পক্ষ থেকে, কামরুল ভাইয়ের পক্ষ থেকে সালামি শুভেচ্ছা। আমার দুইটা চক্ষু নাই, আমার দুইটা চক্ষু নাই, আমারই জন্য। শোনো শোনো BNP, আসো যত কর্মী ভাই, আসো যত কর্মী ভাই, BNP পরিবার ফুলমুড়িতে দেখা যায়, ফুলমুড়িতে দেখা যায়। চট্টগ্রামে আসছে দেখো আমগো রিজভী ভাই, চট্টগ্রামে আসছে দেখো আমগো রিজভী ভাই।
তার শিল্প চর্চা করার অনুপ্রেরণা হিসেবে উপহার তুলে দিচ্ছেন আমরা BNP পরিবারের প্রধান পৃষ্ঠপোষক BNP সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ, সাথে আছেন আমরা BNP পরিবারের সম্মানিত আহ্বায়ক জনাব প্রিয় এলাকাবাসী,
আমাদের এখানে আসছে আমগো রিজভী ভাই।
তো জাহাঙ্গীর আলম এখানে বসে বসেই একটা গান রচনা করে কি সুন্দরভাবে তিনি উপস্থাপনা করলেন। এই ধরনের প্রতিভা যিনি সন্ধান করেন, খুঁজতে পারেন, তিনি হলেন প্রকৃত রাষ্ট্রনায়ক। যারা তো পৃষ্ঠপোষকতার অভাবে, তত্ত্বাবধানের অভাবে রাখতে পারছেন না, তাদেরকে তিনি খোঁজ করছেন এবং তাদেরকে সহায়তা করার জন্য আমরা BNP পরিবারকে পাঠাচ্ছি। এই
আজকে এখানে BNP পরিবারের পক্ষ থেকে যেই মেধাকে সম্মান জানানোর জন্য আসা এসেছে, আপনারা একটা জিনিস শুধু খেয়াল করবেন, এই এই ধরনের মেধা পৃথিবী কিন্তু খুব রেয়ার জন্ম হয়, খুবই কম। একটু আগে উনি যখন গানটা গাইলো সবাই হইচই করছে, উনি হইচই না করার জন্য গান বানিয়ে ফেললো।
আমাদের জাহাঙ্গীর ভাইকে সম্মান জানানোর জন্য।
মনের চোখ কিন্তু খোলা আছে, মনের চোখ দিয়ে তিনি সারা বাংলাদেশের BNP র নেতা কর্মীদেরকে সহ আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেখতে পায়। আমরা আজকে যাকে নিয়ে এই প্রোগ্রাম, এই উপলক্ষ, যে আমাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই।
মিঠুন, উপদেষ্টা জনাব আশরাফ উদ্দিন বকুল, মোস্তফাই জামান সেলিম ভাই সহ অত্র এলাকার।
যারা।
আমরা BNP পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোর্শেদুল মোমিন মিঠুন, আমরা।